আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখেন আমরা এই মুহূর্তে অবস্থান করলাম হলো সেই পুরাতন ফার্নিচার মার্কেটের ঠিক সামনে। তো দেখতেই পাচ্ছেন সর্বপ্রথম দেখাচ্ছি হলো একটা খাবারের হোটেল। ঠিক খাবারের হোটেল এইখানে কিন্তু অবস্থান রয়েছে একটা পুলিশ বক্স। এটা কিন্তু মিরপুর চোদ্দ নম্বর এরিয়াতে, পুলপার এরিয়াতে, সেখানে হলো সেনাবাহিনী ক্যান্টনমেন্ট এরিয়া যেটাকে বলা হয়। ঠিক হোটেলের পাশ থেকে যে একটা সিঁড়ি উঠতেছে দেখতে পাচ্ছেন, সামনে দাঁড়ানো আছে কিন্তু আমাদের সেই ব্যবসায়িক নয়ন ভাই। আজকে আমরা দেখাবো যে এখানে পুরাতন ফার্নিচার মার্কেটগুলো, মার্কেটে এখানে যে ফার্নিচারগুলো বিক্রি করা হয় সবগুলো থাকবে আর কি বাসাবাড়ির পুরাতন ফার্নিচার। এই সিঁড়ি থেকে উপরে উঠে গেলেই দেখবো সর্বপ্রথমেই উঠেই আছে সামনে পুরাতন ফার্নিচার মার্কেট এবং দ্বিতীয় নাম্বার দোকান। এই মার্কেটের দ্বিতীয় নাম্বার দোকানটাই কিন্তু। আর এই সিঁড়ি থেকে ঠিক সামনে দেখতেই পাচ্ছেন রয়েছে কিন্তু মেসার্স মাহফুজ ফার্নিচার। আর আজকে থাকবে মাশাআল্লাহ একদমই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু অনেকগুলো সেগুন কাঠের ফার্নিচার। যারা চাচ্ছেন লেকার ফার্নিশ নেবেন তাও নিতে পারবেন, যারা চাচ্ছেন কোনো র অবস্থায় ফার্নিচার নেবেন তাও কিন্তু নিতে পারবেন। এই মুহূর্তে আমরা সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে নয়ন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া, ইনশাআল্লাহ ভালো আছি।
আজকে তো বললেন ভাই রিজনেবল প্রাইসে ফার্নিচার দেখাবেন
হ্যাঁ, রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। দেখেন তো আজকে ভিডিওটা শুরু থেকে আমি আমার কিছু কথা আমি অ্যাড করতে চাচ্ছি। আমার ভিউয়ার্স ভাইদেরকে আমি সালাম জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার বেশিরভাগই আমার কাস্টমারগুলো ভাইয়া, অ্যাকচুয়ালি কাস্টমারগুলো আমার হলো প্রবাসী ভাইরা।
প্রবাসী ভাইয়েরা। হ্যাঁ
প্রবাসী ভাইরা অনেক কষ্ট পরিশ্রম তারা দেশে বিদেশে করে, তারা না দেখে মালগুলা কিনে, অনেক টাকা আপনার অগ্রিমও তারা দিয়ে দেয়।
হুম
কিন্তু কিছু কিছু ব্লগার, কিছু কিছু ইউটিউবার দেয় আপনার ব্লগার থেকে ছাড়ে কিছু টাকা কি আপনার প্রবাসী ভাইরা কমপ্লিট করে যে ভাই ওখানে পাঁচ হাজার টাকা দিয়ে মার খাচ্ছি, পাঁচ হাজার টাকা দিয়ে মার খাচ্ছি।
হ্যাঁ
তবে আমার একটা উদ্দেশ্য থাকবে আপনার প্রবাসী ভাইদের জন্য, আমার ব্লকে, আমার এই মেহেদি ব্লগ আরো দু একটা আরো কতগুলোতে যায় মাহফুজ ফার্নিচার, এবং আপনি যদি সরজমিনে আমাকে ভিডিও কলে কথা বলতে পারেন, যদি কোনো ডকুমেন্ট দিতে পারেন যে ভাই আপনি আমার কাছে কোনো রকম প্রতারিত হয়েছেন, ইনশাল্লাহ যে প্রোডাক্টটা প্রতারিত হয়েছেন আমি সে প্রোডাক্ট ডাবল জরিমানা দিব।
হুম
ইভেন আপনার কাছে সে যে কমেন্টস করে জানায় এই জিনিসটাই ইনশাল্লাহ
আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে মাশাআল্লাহ ফার্নিচার কিনলে, মানে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার কিনলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
তো আমাদের রিকোয়েস্ট থাকবে সরাসরি মার্কেটে আসবেন, মার্কেটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন, কিন্তু অনেকে তো মার্কেটে আসা সম্ভব না, অনেকে মনে করেন প্রবাস থেকে, তো প্রবাস থেকে লোকগুলো অনেকের আপনার চোখ বন্ধ করে বিশ্বাস করে, কিন্তু তার ভিতরে কিছু লোক অসাধু আছে যারা অনেকে বেশি দিন ব্যবসা করে না, তারা প্রতারিত করে, কিন্তু এটা সাফার করে আমাদেরকে। কিন্তু ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনি একশো পার্সেন্ট আল্লাহর মধ্যে গ্যারান্টি, আল্লাহ হায়াতে জগতে বাঁচা রাখে ইনশাল্লাহ আমার লোককে কেউ প্রতারিত হবে না, এতটুকু গ্যারান্টি আমি দিচ্ছি।
আচ্ছা, আমি তো বাইরে থেকে ফুটেজ সম্পূর্ণ নিয়ে ভিতরে চলে আসলাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবে মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট।
যে কোনো ক্যান্টনমেন্ট, এখানে কচুক্ষেত পুলিশ বক্স আছে, আপনি যেখান থেকে আসেন আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত ইব্রাহিমপুর পোলপার কচুক্ষেত পুলিশ বক্স, এখানে আসলে আমাদের একদম পুলিশ বক্সের সাথেই আমাদের সিঁড়ি, দ্বিতীয় তলা সিঁড়ি, এখান থেকে আসলে দ্বিতীয় নম্বরের দোকান আমার মাহফুজ ফার্নিচার লেখা থাকবে না, আমি নাও থাকলে আপনাকে দেখবেন।
আচ্ছা, দ্বিতীয় তলা সিঁড়ি থেকে উঠে দ্বিতীয় নাম্বার শোরুমটা রয়েছে মেসার্স মাহফুজ ফার্নিচার।
আর সবচেয়ে কথা হলো আমাদের এখানে পরিবহনের যে কোনো ভ্যান, পিক আপ, ট্রাক যা লাগে সমস্ত পরিবহনের সুব্যবস্থা আমাদের নিজের আছে।
হুম
আপনি ঘরে বসে যেখান থেকে আপনি আসতে পারলে বেটার, আসতে না পারলে আপনি ভিডিও কলে এই মতো হোয়াটসঅ্যাপে কথা বলে আপনি যে কোনো furniture অর্ডার করতে পারেন। আপনার পছন্দের কোনো প্রোডাক্ট যদি থাকে সেক্ষেত্রে আপনি অর্ডার দিয়ে নিতে পারবেন, লেকার এবং হ্যান্ড পালিশ এবং যে কোনো furniture, বিয়ের শাদীর বেডরুম সেট আপ যে কোনো আপনি নিতে চান সব নিতে পারবেন।
আচ্ছা, সর্বপ্রথম তাহলে আজকে সোফা দিয়ে শুরু করবো আজকে।
সর্বপ্রথম ইনশাল্লাহ দেখেন একটা, এটা হলো ব্যবহার করা ভাইয়া, এটা হলো বাসার বর্ডারি মাল ছিল, বাসা উনি ব্যবহার করছে, উনি ছেড়ে দিচ্ছে মালটা, উনি নিয়ে আসছি।
আচ্ছা ওকে,
এটা হলো আমরা টু টু ওয়ান চিটাগং সেগুন কাঠ একটা টি টেবিল সাথে পাইছি।
আচ্ছা টু টু ওয়ান, এখানে থাকবে টু সিট, এখানে টু সিট, এখানে ওয়ান সিট, সাথে একটা সেন্টার টেবিল আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার ভিক্টোরিয়া সোফা,
সেন্টার টেবিল আছে। এটা সারা জীবনের গুণে গ্যারান্টি পাবেন, সারা জীবনের গুণে গ্যারান্টি।
সারা জীবন
আপনি এই ফাইবারগুলো দেখে দেন, অনেকে মনে করেন এই ফাইবারগুলো দেখে আপনাকে বার্মাটি কাট করে আপনাকে প্রতারিত করে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হলো চিটাগং সেগুন কাঠ।
দেখেন। হুম চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ, এটা কোনো বিকল্প নাই।
আচ্ছা, আর এইটাও যদি আপনার চিনে নিতে হয় মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। আর আমার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যাচাই করে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্ট চ্যালেঞ্জ। আমি মুখে যে কথা বলবো ইনশাল্লাহ তার ব্যতিক্রম হলে আমি ডাবল জরিমানা দিই।
আচ্ছা, তাহলে এই সোফাটা টু টু ওয়ান, এটা গ্যারান্টি থাকবে গুণে life time.
Life time, life time guarantee থাকবে এবং কালার সহ আপনি যে কোনো কাল লেকার চাইলে লেকার নিতে পারবেন, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবেন।
এটা আজকের ভিডিওতে কত টাকা প্রাইস দিব?
তবে আজকের ভিডিওটা আমি হ্যান্ড পালিশের একটা প্রাইস দিই। আমার এটা চাওয়ার রেট হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ওপেন ডিসকাউন্টে দিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, এর কোনো বার্গেনিং নেই, ফিক্সড প্রাইস বাউন্ন হাজার, বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড, একদম একদম ফিক্সড।
কোনো বার্গেনিং নাই, ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এবার থাকবে একটা ডাইনিং টেবিল,
হ্যাঁ থাকবে এটা হলো ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
ছয় চেয়ার ডাইনিং টেবিল। দেখেন চেয়ারগুলো কিন্তু আসলে খুবই সুন্দর ডিজাইন করা আছে।
দেখেন এটা যদি আপনি হ্যান্ড পালিশও নিতে চান, এটা হ্যান্ড পালিশ পর্যন্ত লেকার চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, এটা থাকবে ছয়টা চেয়ার, উপরে থাকবে টেন মিলি টেম্পার গ্লাস।
ছয়টা চেয়ার টেম্পার গ্লাস।
ভিতরের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর কারুকাজ করা আছে, ভিতরের ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু
হ্যাঁ এই যে দেখেন এখন তিনটা করে স্টোভার দেওয়া হয়েছে, দুই পাঁচটা ছয়টা, লোডের কোনো সমস্যা নেই।
আগে থাক আগে থাকতো চারটা করে।
আগে চারটা, এখন করছি আমরা ছয়টা।
আচ্ছা, এইটার দাম কত দিন আজকের ভিডিওতে?
এটা দাম চাচ্ছি এলাকা তিরিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন?
না এটা ডিসকাউন্ট না, গোপন। আপনার আমি তো প্রত্যেকটা ব্লকে আপনাকে আমি আল্লাহ রহমতে আমি গোপন রেখে থাকি।
আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে তিরিশ হাজার টাকা।
না ডিসকাউন্ট প্রাইস এটা চাওয়ার রেট তিরিশ হাজার টাকা, আপনার সাথে ভিউয়ারদের সাথে আলোচনা, কারণ অনেক রেটে তারা বিরক্ত বোধ করে ফিক্সড প্রাইস দিলে।
আচ্ছা, এখানে লেখার পরে ডাইনিং টেবিল আছে।
লেখার বানিশের ডাইনিং আছে,
হুম আট চেয়ারের, সরি ছয় চেয়ারের, ছয় চেয়ারের।
না এটা ছয় চেয়ারের, আট আট চেয়ার চাইলে নিতে পারবেন। আট চেয়ারের মালটা আমি সাধারণত রাখি না, ছয় চেয়ারের মালটা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, এইটার দেখেন আগে চেয়ারের ডিজাইনটা দেখেন, সরি টেবিলের ডিজাইনটা দেখেন। টেবিলের ডিজাইনটার সাথে ম্যাচিং করে কিন্তু পায়া ডিজাইন করা আছে এবং চেয়ারের পায়া কিন্তু চমৎকার ডিজাইন করা আছে। সেগুন কাঠের যেটা এটা ফাইবার কিন্তু গুনে গুনে নিতে পারবেন, আসলে খুবই চমৎকার, চাইলে এটা কিন্তু নিতে পারছেন ভাই।
হ্যাঁ
এটার উপর থাকবে টেন মিলি টেম্পার গ্লাস,
এটা হলো সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। আপনি যদি এটা আট চেয়ার লাগে দশ চেয়ার লাগে আপনি শুধু অর্ডার দিবেন, ইনশাল্লাহ মাল হয়ে যাবে।
সাড়ে তিন ফিট বাই ছয়। আচ্ছা, এইটা আছে এই মুহূর্তে রেডি আছে ছয় চেয়ারের।
ছয় চেয়ারের জন্য এটা রেডি আছে।
আচ্ছা
আর যদি আপনি হ্যান্ড পালিশ নিতে চান তাও নিতে পারবেন, লেকারের জন্য এখন তো লেকার আছে, আপনি হ্যান্ড পালিশ নিতে পারবেন, মাল আছে রেডি।
আচ্ছা, এটার দাম কত দিবেন?
এটার দাম চাচ্ছিল আপনার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা আমার আল্লাহর রহমতে আমার অনলাইন দেখে আমার পেজ দেখে কেউ গ্রহণ করে তাদেরকে সম্মান করবো। আর এটা আপনার সাথে আমার দাম বলা হওয়ার পরে একটু ডিসকাউন্ট করা হবে আলোচনা সাপেক্ষে মাল।
আচ্ছা, ভিতরে তিন পাল্লা আলমারি আছে,
হ্যাঁ তিন পাল্লা আলমারি আছে, এটা বেডরুম সেটের মাল, আপনি দেখেন প্রচুর নিতে পারেন।
চাইলে খুচরা নিতে পারবে।
এটা হলো আপনার ব্লেজার, নিচে হলো শাড়ি হ্যাঙ্গার
একটা কোট হ্যাঙ্গার আছে, নিচে হলো শাড়ি হ্যাঙ্গার, আর দুই সাইডে রয়েছে সেলফ সিস্টেম।
সিস্টেম।
এটা তিন ভাগে ভাগ করতে পারবে। কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি জি।
একদম। এটা আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে বলেন?
আজকের ভিডিওতে এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
ডিসকাউন্ট কি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এখানে ডাইনিং টেবিল আছে
এখানে আরেকটা মডেলের ডাইনিং টেবিল আছে, দেখা যাচ্ছে ছয় চেয়ার। এটা যদি আপনি হ্যান্ড পালিশ চান, লেকার চান, দেওয়া যাবে সব।
ছয় চেয়ারে না? এটা কত পড়বে?
এটার দাম চাচ্ছিল আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই বছর লং একটা ড্রেসিং টেবিল আছিল ভাই,
হ্যাঁ, এটা র কালার একটা ড্রেসিং টেবিল আছে, এটা ওপেন দিয়ে দিই, ওপেন দিয়ে দিই।
ওপেন দিয়ে দেবেন, কত রাখবেন বলেন?
এটা ওপেন হলো তিন ফিট বাই সাত ফিট। এটা একদম ওপেন ডিসকাউন্ট, আপনি হ্যান্ড পালিশের জন্য আপনি তেরো হাজার টাকা ফিক্স, তেরো হাজার টাকা ফিক্স।
তেরো হাজার টাকা ফিক্সড। এই ওয়ার্ড্রোবটা
ওয়ার্ডরোবটা আপনার
হাতিল মডেলের, এই সব ওয়ার্ড্রোব তো হাতিল ব্রাদার্স বিক্রি করে।
হ্যাঁ হাতের বরদাস্ত করে।
আচ্ছা
তো এটা আমরা এর জন্য করছি, এটা হলো আপনার একদম আপনার রেটটা দিয়ে আপনাকে ফিক্সড প্রাইস বলে দিই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা। এই টেবিলটার দাম কত পড়বে?
আর একটা সেগুন কাঠের একটা পরের টেবিল আছে, এই বক্সের আছে, নিচে আপনার ওই অনেক বই খাতা রাখার জন্য ব্যবস্থা আছে।
হুম,
এটা একদম ফিক্স সাড়ে তিন হাজার টাকা রাখা, একদম রাখ সাড়ে তিন হাজার, সেম দাম পড়বে তেরো হাজার।
সাড়ে তিন হাজার টাকা। এই ড্রেসিং টেবিলও সেম দাম পড়বে। আচ্ছা, আর এই পাশ থেকে কোনগুলো দেখাবো? এই পাশে কি আছে দেখেন, এই পাশে কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এই পাশে আসেন, এই এইখানে একটা ডাইনিং টেবিল
হুম, এখানে ডাইনিং টেবিল আছে ফুল ভিক্টোরিয়া।
না, এটা না, এটা আপনার এইটার একটা এটা আছে আপনার চার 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 একটা ডাইনিং টেবিল, এটা আপনাকে দিয়ে দিব ফিক্সড প্রাইস আপনার বারো হাজার টাকা, বারো হাজার চার চার।
আচ্ছা, এখানে আছে, সরি, কম দামের মধ্যে ডাইনিং টেবিল নিতে চান। হুম, বারো হাজার টাকা চার চেয়ারের। আচ্ছা, এখানে একটা মিনি ওয়ার্ডরোব আছে ভাই, চার
এটা এটা দেওয়া যাবে আপনার দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এখানে চাইলে আরো অনেক কালেকশন আছে।
এখানে আপাতত না, আমার আরো দোকানে আছে।
হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে, আমরা দর্শক ওগুলো দেখিয়ে দিব। তো এছাড়া সরাসরি একটা রিকোয়েস্ট থাকবে, আপনার সব মার্কেটে আসবেন, মার্কেটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। দর্শক, এটা সেগুন কাঠের খাট, head side leg side same to same design করা আছে মাশাআল্লাহ, কিন্তু রয়েছে এটা গোলাপ ফুল ডিজাইন নাকি ভাই?
গোলাপ ফুল।
আচ্ছা, এইটার ভিডিওতে আজকে দাম দিবেন কত?
হ্যাঁ, এটা হলো আপনার আড়াই ইঞ্চি গাড়ি, ছয় ফিট বাই সাত ফিট। এটা ছয় ফিট সাত ফিট যদি বিছানা দেখা যান, এটা পাবেন মেহগনি বিছানা, মেহগনি বিছানা।
ছয় ফিট সাত ফিট, মেহগনি বিছানা।
এটা রেট থাকবে আজকে ব্লগের জন্য আপনাকে দেখেন, এটা কাঠ কালার, এটার জন্য ফিক্স রাখা যাবে আপনার।
হুম,
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে মানুষ।
এটা বানিশ করা আছে। ওকে, যারা চাচ্ছেন একটা বুক সেলফ কিনবেন, কম দামের মধ্যে একটা বুক সেলফ কিনবেন, আর অনেকে কিন্তু বুক সেলফ ব্যবহার করতে পারবে, অনেকে কিন্তু ওয়াল শোকেস হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ অবশ্যই
তো এইটার দাম কত রাখবে?
এটা দাম ধরবে একদম ফিক্স আপনার বারো হাজার টাকা, ফিক্স বারো হাজার।
ফিক্সড বারো হাজার টাকা। ওকে, যারা চাচ্ছেন এক কালারের মধ্যে একটি ডাইনিং টেবিল কিনবেন, মানে এটা তো গোল্ডেন কালার করা নাই, শুধু কাঠ কালার করা আছে।
শুধু কাঠ কালার, এক কালার করা আছে। আপনি গোল্ডেন চাইলেও নিতে পারবেন, গোল্ডেন কালারটা তো দেখাইছি আমার ব্লকে থাকে।
আচ্ছা হ্যাঁ,
এক কালারটা আপনার নতুন অনেকে চায়, এই জন্য এক কালার করে রাখা হয়েছে।
হুম,
এটা আপনার সেম প্রাইসের সেম রেটের, আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। যদি এটা আপনার আট চার চান দশ চার চান ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে হবে, মাল দেওয়া যাবে।
আচ্ছা, এর দাম কত পড়বে ভাই?
এটা দাম চাচ্ছি যে চারটা দেখে দেন, চারটা দেখে দেন, ওই যে কাঠের পাকে দেখে দেন, চতুর্দিকে জলনের নকশা আছে, দেখে দেন, একশো পার্সেন্ট গ্যারান্টি মাল, একশো পার্সেন্ট, তিরিশ বছর কালার গ্যারান্টি, লেখা কালার
চেয়ারটা দেখেন একটু। আচ্ছা, সাইডে কিন্তু ঝুলপি নকশা করা, একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, দেখেন দর্শক, টেন মিলি গ্লাস আছে, টেম্পার গ্লাস থাকবে, এটা মানে ভাঙার কোনো চান্স নাই, অরিজিনাল সেগুন কাঠের।
জি ইনশাল্লাহ কোনো ধরনের।
এটা দাম কত পড়বে আজকে ভিডিওতে?
এটা দাম চাচ্ছি এটা আপনার আশি হাজার টাকা, আশি হাজার টাকা আলোচনা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আশি হাজার টাকা। শোরুমে আসলে ডিসকাউন্ট হবে। এইটার সাথে ম্যাচিং একটা খাট আছে এখানে, ছয় ফিট সাত feet, head side leg side same to same.
একটা খাট আছে, এক কালার, ছয় ফিট বেশি, same same to same.
Okay, head side leg side same to same design করা আছে,
হ্যাঁ, এটার হাইসা হবে সেগুন কাঠের, বিছানা হবে আপনার গর্জন কাঠের, আঠারো মিলি প্লাইবোর্ড।
আঠারো মুড়ি ফ্লাইবোর্ড।
কেউ যদি মেহগনি কাঠ নিতে চায় সেভাবে আলোচনা রেট কমবে। আর আপনি যে আজকে যে রেটটা দেওয়া হবে সেটা হলো আপনার আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে হলো প্লাইবোর্ডের বিছানা দিয়ে।
আচ্ছা
যদি মেহগনি ক্ষেত্রে নেন তাহলে কমবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আপনার লং লং টাইম আপনার গ্যারান্টি মালের, Long time guarantee.
long time guarantee. ওকে,
এখানে দিয়ে দেন আপনার র কালার একটা খাট আছে, আড়াই ইঞ্চি গাড়ি সলিড কাঠ, র অবস্থা আছে।
হ্যাঁ, র অবস্থায় আছে একটা, একদম র অবস্থা আছে, চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পায়ের পায়ের পাখাটা সোজা আপনি দেখা দেন, ওই যে সিম্পলের ভিতরে আছে, ভালোই কাজ করা আছে।
সিম্পলের মধ্যে আছে আর কি। আর হেড সাইডে মোটামুটি ভালোই কাজ করা আছে। এটা আড়াই ইঞ্চি নাকি?
এটা আড়াই ইঞ্চি, একদম সলিড আড়াই ইঞ্চি, সলিড আড়াই ইঞ্চি।
সলিড আড়াই ইঞ্চি। আচ্ছা,
হাইসা সেগুন, বিছানা পাবেন মেহগনি কাঠের।
হুম,
যদি বোর্ডের না তাহলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
এর দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম।
তিরিশ হাজার টাকা। পাশাপাশি এখানে একটা খাট আছে একটা, আলমারি আছে একটা,
হ্যাঁ, এই যে দেখেন আলমারি, এই যে খাটটা দেখেন আপনি, এটা হ্যাঁ, এটা আপনার উন্নত মানের ডিজাইন, এটা সবচেয়ে ভালো মডেলের একটা মাল, নতুন কালেকশন করা হয়েছে।
প্রজাপতি ডিজাইন নাকি এটা? হুম,
এই মালটা হলো আপনার তিন ইঞ্চি গাড়ির ভিতরে সাড়ে তিন ইঞ্চি গাড়ি, সাড়ে তিন ইঞ্চি গাড়ি, এখন নকশা করে তিন ইঞ্চি আছে, কিন্তু এটা সাড়ে তিন ইঞ্চি নেওয়া।
সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি আছে। আচ্ছা,
তো এটা হাইসাটা হলো আপনার সাত ইঞ্চি বাই দুই ইঞ্চি, সাত ইঞ্চি বাই দুই ইঞ্চি, আঠারো মিলি ফ্লাইবোর্ড পাবেন, মাঝখানে গোড়া দুটো গর্জন পাবেন।
সাত ইঞ্চি বাই দুই ইঞ্চি। আচ্ছা,
সেটা দিয়ে রেট চাচ্ছি আমি এটার আশি হাজার টাকা। এটা অনেক উন্নত মানের মাল, এই মালের সাথে কোনো চুরি হয় না ভাইয়া।
আশি হাজার টাকা। ওকে, তাও শোরুমে আসলে কিন্তু আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দাও।
মাল আল্লাহর রহমতে পারফেক্ট। যদি আপনার হ্যান্ড আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। আর আপনি যদি কোনো বেডরুম সেট আপনার পছন্দের অর্ডার থাকে, আপনি আমার কাছে ক্যাটালগ দিয়ে মাল নিতে পারেন। আমার কাছে অর্ডার আছে, আমার কাছে যে কোনো ডিজাইন আপনি মাল ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এবার একটা তিন পাটা আলমারি আছে, সেম আলমারিটা, এটা সেম রেটেরই।
হ্যাঁ, তিন পাটি আলমারি, ওই যে সেম আলমারি সেম রেট, সেম রেট।
আচ্ছা, এখানটা র অবস্থাটা রাখা আছে আলমারি।
হ্যাঁ, র অবস্থায় যান আপনার, এটা হলো অনেকে হ্যান্ড পালিশের চাই দেওয়া আছে।
হুম,
আপনি দেখেন পায়ের আগা থেকে মাথা পর্যন্ত নকশা, কোথাও কোনো কাজের কোনো ত্রুটি নেই।
কোথাও কোনো কাজের কমতি নাই।
হ্যাঁ, এটা এটার দাম চাচ্ছি হলো আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত পড়বে?
ষাট হাজার টাকা আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
ষাট হাজার টাকা ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা সোফা দেখেন, এখন এই সোফাটার সাথে কিছু কথা আপনি বলতেই হয়।
এখানটা সোফা আছে, ভিক্টোরিয়া সোফা। হুম
আপনি দেখবেন পায়া দেখবেন, হাতের নকশা দেখবেন। অনেকে করে কি আপনার, অনেকে অনেক সোফারে ভিক্টোরিয়া সোফাকে অনেক কাস্টমার চিনে না, কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি কোনো মিস্ত্রি বা আপনার যদি চোখের জন্য সহ্য হয়, আপনি আরো ব্লক দেখবেন।
হুম
যেমন আপনার ইলিশ মাছের ভিতরে সিলভার কাপ লেখলে কিন্তু ইলিশ মাছ হবে না।
না,
সিলভার কাপে যদি ইলিশ মাছ লেখেন তাহলে ইলিশ মাছ হবে না।
ইলিশ মাছ হবে না।
ইলিশ মাছ যদি সিলভার কাপ লেখেন হবে না, যেটা যেই মাছের গুণ ওটা দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
এটি অ্যাকচুয়ালি আপনার পাঁচ ইঞ্চি আটা, সম্পূর্ণ আটা।
পাঁচ ইঞ্চি।
এখন হয়তো এক পদের বাইরে আপনার নর্মাল সোফার ভিতরে পাঁচ ইঞ্চি হাতা দিয়ে ভিক্টোরিয়া করে সেল দেয়, কিন্তু আপনি বাজারে আসবেন, আপনি সরজমিনে আসবেন কি আমার কথাটা সঠিক না আপনি আরেক দোকানে দেখছেন ওইটা সঠিক, দেখে আপনি নেবেন।
হ্যাঁ আর অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এটা থাকবে হলো টু টু ওয়ান।
এটা হলো টু টু ওয়ান, সাথে একটা টি টেবিল আছে, ওইটার উপরে গ্লাস আছে, Temperature glass.
আচ্ছা, ওর ব্যাপার গ্লাস আছে, টেন মিলি গ্লাস। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
আপনার ব্লগে ইনশাল্লাহ আলাপ আলোচনা সাপেক্ষে আপনার ডিসকাউন্ট করবেন।
তার শোরুমে আসলে, প্রতিটা প্রোডাক্টের শোরুমে আসলে ডিসকাউন্ট দেওয়া হবে।
প্রত্যেকটা পরে আসলে বা আপনার অনলাইনে কথা বলে অর্ডার দিলে আপনার ডিসকাউন্ট হবে।
আচ্ছা, যারা চাচ্ছেন গর্জিয়াসের মধ্যে তিন চার পাল্লার ওয়াল ক্যাবিনেট নেবেন।
চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট,
আচ্ছা, উপরে থাকবে চারটা পাল্লা, ভিতরে দুইটা সেলফ, মানে তিনটা থাক থাকবে, নিচে দুই তিনটা ডয়ের আর দুইটা পাল্লা।
জি দুইটা তিনটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে। আপনার সেম ডিজাইনই, কিন্তু উপর নিচে সেম ডিজাইন, ওই সোফার কারণে টাকা এখানে দেখে দেন, এই যে ফাইবার গুলো দেখে দেন, সেম ফাইবার, সেম সেগুন কাঠের ফাইবার, ঠিক আছে।
হ্যাঁ, কোথাও কাজে ভরপুর না, তাও যদি আপনি হ্যাঁ সেগুন কাঠের ফাইবার। আচ্ছা ঠিক আছে, এটা বার্নিশ করার পর তার চমৎকার লাগবে।
বা বাস করে ওখানে এটা যে যে কালার চান ওই কালার দেওয়া যাবে, ভিতরে বাইরে গামারি সেগুন।
এটা ভিতর গামারি বাইরে সেগুন। ওকে ঠিক আছে, দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি আপনার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা শোরুম
আটত্রিশ হাজার টাকা আসলে আপনার অর্ডার Showroom price ডিসকাউন্ট করা হয় ডাইনিং টেবিল।
এটা showroom price, showroom আসলে ডিসকাউন্ট হবে। সেখানে একটা ডাইনিং টেবিল আছে, এটা তো সেম আমরা ওখানে দেখাই দিলাম, এটার মধ্যে সেম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সেম। এই খাটটা আপনার দেখেন, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, আমরা এই খাটটা দেখানোর কিন্তু এই সোফাটা দেখাই দিলাম ভাই, তো এই সোফাটা হুম
হ্যাঁ আচ্ছা বাড়া দেখেন, এটা হলো আপনার বিশ্বকাপ model two two one two two one.
two two one বিশ্বকাপ Model.
হ্যাঁ, এটা ডিসপ্লে করতে পারেন, একটা করে রাখছি, ডিসপ্লে ছবি আমার কাছে আছে।
আচ্ছা
আপনি যে কোনো প্রোডাক্ট আমার কাছে এই মুহূর্তে আপনার ছবি পাবেন, ছবিতে দেখলে আপনি অর্ডার করতে পারবেন।
হুম
এটা টি টেবিল একটা টু টু ওয়ান, এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছে আজকে ভিডিওতে? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
আলোচনা সবাইকে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব আছে।
এখানে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, এটা হলো চারটা ডয়ার একটা পাল্লা।
আচ্ছা, চারটা ডয়ের একটা পাল্লা, সেম টু সেম।
হ্যাঁ, সেম টু সেম। এটা পাল্লা হলো আপনার সম্পূর্ণটা হলো আপনার মনে করেন এটা হলো এই গ্রেডের মাল, এটা মোটা, খুব মোটা গাছের মাল এবং শাড়ি কাঠ দিয়ে তৈরি করা বানানো অনেক ভালো মানের মাল।
আচ্ছা, ভিতরে এ গ্রেডের। হুম
কারণ একটা দামি মাল দামি জিনিস, একটা কম দামি মালে কম দামের প্রোডাক্টই থাকে, কিছু হবে সেটা আপনি কাস্টমার বুঝে নিতে হবে।
সেটা অবশ্যই। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আর এইখানে থাকবে দুই পাটের আলমারি আর একটা আনারস মডেলের খাট,
হ্যাঁ, একটা আনাস না, এটা হলো আপনার চিংড়ি মডেল বলা হয়, চিংড়ি মডেল, জি,
সরি চিংড়ি মডেল না, ঠিক আছে, চিংড়ি মডেলটা head side leg side same to same.
same same to same same design.
আচ্ছা, এটা পিছনে থাকবে হলো গর্জনের প্লাইবোর্ড
বিছানা গর্জনের প্লাইবোর্ড, হাইসা হলো আপনার সেগুন, সেগুন, জি।
সেগুন। আচ্ছা, এইটার দাম কত দিচ্ছে আজকে?
এটার দাম চাচ্ছি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। আর দুই পাটের আলমারিটা
দুই পাটের আলমারিটার দাম চাচ্ছি হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা উপর থেকে নিচ পর্যন্ত সেম টু সেম,
ওই উপর থেকে সেম টু সেম নিচে আপনার পাল্লাটি ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি মোটা
ছয় ইঞ্চি মোটা না? আচ্ছা ঠিক আছে, এটা এক সাইডে থাকবে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা লকার সিস্টেম, আর এক সাইডে থাকবে সেলফ সিস্টেম।
লকার। হ্যাঁ, আবার এই টু পার্টের আলমারি যদি আপনি আমার কাছে বাইশ হাজার টাকা চান আমি দিতে পারবো, দিতে পারবো, কিন্তু গ্যারান্টি পাবেন, গ্যারান্টি পাবেন।
দিতে পারবেন, গ্যারান্টি পাবেন না। আর এই সব প্রোডাক্টে যেগুলো আপনি
আমি যে কটা প্রোডাক্ট আমার রিভিউতে থাকে প্রত্যেকটা প্রোডাক্ট আশা করি আমার মেমোতে লিখিত গ্যারান্টি পাবেন। অনেক কাস্টমার বলে যে আমাকে ইসলামে লিখিত দিতে হবে, বা ইসলামে লিখিত দুটো পক্ষ লাগে, আর মেমোতে লিখিত দিলে এক পক্ষ লাগে।
হুম আচ্ছা
যদি ইসলামে লিখিত চান দোনো পক্ষে আমার দোকান আসা লাগবে, দোনো পক্ষে আমি ইসলামে, কারণ ব্যবসা করবো, আমার ভিতরে যদি সততা থাকে আমার ইসলামে লিখিত তো কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি আপনারা যে যে প্রোডাক্টটা নিতে চান অবশ্যই কিন্তু যদি আরো ভালোভাবে দেখতে চান, বাইরে স্ক্রিনে থাকা ইমো নাম্বার আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করলে হবে, তাহলে কিন্তু আবার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হোয়াটসঅ্যাপের নাম্বার আছে দায়িত্ব।
আচ্ছা,
তবে আমার ব্লকে আপনি একটা নাম্বারই দিবেন, উপরে সাতশো নাম্বারটা, সাতশো নাম্বারটাই থাকবে, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ ব্যাংক অ্যাকাউন্ট যত ফাংশন আছে আমার অ্যাড করে ইনশাল্লাহ।
সাতশো নাম্বারটা থাকবে। আচ্ছা ঠিক আছে, সব থাকবে। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কিন্তু সুযোগ সুবিধা ভেতরে থাকবে, ভাইয়ের কিন্তু এটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকবে।
আর থাকবে অবশ্যই। আমি তাদেরকে প্রবাসী ভাইদের জন্য আমি এমন কিছু ডিসকাউন্ট করি যেটা অকল্পনীয়, কারণ তাদের প্রোডাক্টটা হলো আমাদের জন্য বোনাস, তাদের প্রোডাক্টটা হলো আমাদের বোনাস।
আচ্ছা
তারা একটা ফ্যামিলির ভিতরে একটা মাল নিলাম না পঞ্চাশটা মাল দেয়, এই জন্য আমি তাদেরকে প্রায়োরিটি দিয়ে থাকি বেশি ভাই, সবাইকেই দিই, কিন্তু তার চেয়ে বেশি আমি একটু প্রবাসী ভাইদেরকে আমি প্রায়োরিটি একটু বেশি দিই, কারণ তাদের অনেক পরিশ্রম ধরা কাম।
আচ্ছা ঠিক আছে, ওকে, হুম
আমি একটা অর্ডার পেলে আমি দশটা অর্ডার পাই। আর আপনার অ্যাডভান্সের ক্ষেত্রে আপনি যেইভাবে ওয়ে দিতে চান সেই শর্তে আমি ইনশাল্লাহ রাজি।
সেটা আলোচনা সাপেক্ষে।
প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব আমার, টাকা দেওয়ার দায়িত্ব আপনার। টাকা দিবেন আপনার মতো, আমি প্রোডাক্ট দিব আমার মতো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাইজান, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, কচুক্ষেত পুলিশ বক্স আমাদের মার্কেটের সামনে। কচুক্ষেত পুলিশ বক্স যে কোনো লোকরা এসে দেখা দিলে আমাদের সিঁড়ি পেয়ে যাবে।
আচ্ছা, তাহলে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে কিন্তু রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে যাবেন।
আচ্ছা দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।